অনারেবল সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে একটা তো সময়সীমা আছে একত্রিশে ডিসেম্বর, তার জন্য আমরা বলেছি যে নভেম্বর মাস থেকে ইন্টারভিউ শুরু এবং ইন্টারভিউ প্রক্রিয়া চালু থাকবে। এটা আমরা।
আজকের এই ভিডিওটাতে অ্যান্সার কি এবং ইন্টারভিউ তারিখ নিয়ে আলোচনা হবে। এখানে শিক্ষামন্ত্রী এবং চেয়ারম্যান সাংবাদিক বৈঠকের মাধ্যমে তেনারা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন কীভাবে কি হবে না হবে। খুব দ্রুতই সমস্ত প্রসেসগুলো কমপ্লিট করে দেওয়া হবে সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী। ইতিমধ্যেই আমি আমাদের অফিসিয়াল টেলিগ্রামে জানিয়ে দিয়েছিলাম। তোমরা যারা আমাদের অফিসিয়াল টেলিগ্রামে যুক্ত হওনি অবশ্যই অফিসিয়াল টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কমেন্ট বক্সে দেওয়া রয়েছে। আর ইন্টারভিউ প্রস্তুতির জন্য বেশি সময় কিন্তু পাবে না, হাতে মাত্র এক মাস সময় পাবে, এক থেকে দেড় মাস, সর্বোচ্চ দেড় মাস সময় পাবে, এর বেশি কিন্তু সময় পাবে না। আজকের থেকে আমি বলছি, কারণ নভেম্বরের প্রথম সপ্তাহ থেকে তোমাদের কিন্তু ইন্টারভিউ শুরু হয়ে যাবে। নভেম্বরের প্রথম সপ্তাহ থেকে ইন্টারভিউ শুরু হয়ে যাবে এবং ডিসেম্বরের একত্রিশে ডিসেম্বরের মধ্যে তোমাদের ফাইনাল মেরিট লিস্ট তৈরি হয়ে যাবে, অর্থাৎ কারা কারা চাকরি পাচ্ছে স্কুলে সেটা কিন্তু কনফার্ম হয়ে যাবে। তাই তোমরা যারা ইন্টারভিউ প্রস্তুতি নিতে চাও, আমাদের ইন্টারভিউ ব্যাচ কিন্তু শুরু হতে চলেছে সতেরোই সেপ্টেম্বর থেকে। সতেরোই সেপ্টেম্বর থেকে আমাদের ইন্টারভিউ ব্যাচ কিন্তু শুরু হতে চলেছে। তোমরা যদি ব্যাচে ভর্তি হতে চাও, এখন অফার রয়েছে সাতশো নিরানব্বই টাকা যেটা রয়েছে সেটা তোমরা পাঁচশো নিরানব্বই টাকায় পেয়ে যাবে। যদি ভর্তি হতে চাও, এখানে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ eight nine four five eight seven nine eight two nine, এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপে মেসেজ করো, S L S T plus তোমার সাবজেক্টটি লিখে দাও, অথবা তুমি ডাইরেক্ট এই নাম্বারে ফোনপে করতে পারো eight nine four five eight seven nine eight two nine. এই নাম্বারে ফোনপে করার পরে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে তোমার সাবজেক্ট এবং S L S T বলে লিখে দাও, তাহলে কিন্তু ব্যাচে যুক্ত করে নেওয়া হবে। সমস্ত ডিটেলস দেওয়া আছে, আর যদি বুঝতে অসুবিধা হয় ডিটেলসটা আমি আর একবার তোমাকে শেয়ার করে দেবো। এছাড়া S L S T ইন্টারভিউর জন্য দ্রুত একটা বই আমাদের চ্যানেল পক্ষ হতে লঞ্চ হতে চলেছে কুড়ি তারিখে, সেপ্টেম্বরের কুড়ি তারিখে প্রকাশিত হবে। তোমরা যারা বিস্তারিত জানতে চাও অবশ্যই আমাদের অফিসিয়াল টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। এখানে এই বইটির মধ্যে কী কী থাকবে সেটা একটু বলে দিই। এই বইটির মধ্যে এ টু জেড যে কুড়ি নাম্বারটা রয়েছে, দশ প্লাস দশ, ডেমোর জন্য যে দশ নাম্বার আর দশ নাম্বার প্রশ্ন উত্তর টোটাল কভার থাকবে। তোমার সাবজেক্ট থেকে কী কী প্রশ্ন আসতে পারে সেটাও কিন্তু কভার থাকবে। বইটির যে প্রাইস এখনও ফিক্সড করা হয়নি তাই বলতে পারছি না। কুড়ি সেপ্টেম্বরে লঞ্চ হবে, যারা নিতে চাও এখন থেকেই তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখো। আজকের একাদশ দ্বাদশ পরীক্ষার পরে শিক্ষামন্ত্রী এবং চেয়ারম্যান সাংবাদিক বৈঠকে কী বললেন সেটা বিস্তারিত জেনে নাও। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাও, আর কমেন্ট বক্সে তোমাদের যে প্রশ্নগুলো পাবো আমি সেগুলো নেক্সট ভিডিওতে উত্তর আকারে আমি তোমাদেরকে দিয়ে দেবো।
নমস্কার, আপনাদের সকলকে গণমাধ্যমের সমস্ত বন্ধুকে স্বাগত জানাই। আপনারা জানেন, বহু প্রতীক্ষিত আমাদের স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা আজকে শেষ হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় তার নিরন্তর উপদেশ এবং অভিভাবকত্বে রাজ্য প্রশাসন, জেলা প্রশাসন এবং স্কুল সার্ভিস কমিশনের ঐকান্তিক প্রচেষ্টায় এই সেকেন্ড SLST পরীক্ষা সম্পূর্ণ স্বচ্ছ এবং বিঘ্নহীন, একেবারেই নির্বিঘ্নে এই পরীক্ষা সম্পন্ন হয়েছে। গত রোববার অর্থাৎ সাতই সেপ্টেম্বর নবম নবম এবং দশম ক্লাস নাইন আর টেনের শিক্ষক নিয়োগের পরীক্ষা হয়েছিল। আপনারা জানেন, তাতে আবেদন করেছিলেন তিন লক্ষ উনিশ হাজার নশো একষট্টি জন। পরীক্ষা দিয়েছিলেন তার মধ্যে দু লাখ তিরানব্বই হাজার একশো বাহান্ন জন, অর্থাৎ একানব্বই দশমিক ছয় দুই শতাংশ, একানব্বই দশমিক ছয় দুই শতাংশ। গত রবিবারের যে পরীক্ষা হয়েছে তার মধ্যে তিন হাজার ছশো আটান্ন জন তারা বিশেষভাবে সক্ষম এবং তাদের মধ্যে সাতশো উননব্বই জন ছিলেন দৃষ্টি সংক্রান্ত, চোখের বিষয়ে তারা চ্যালেঞ্জড এবং তারা বিশেষভাবে সক্ষম পরীক্ষার্থী। এইবার এই প্রথম এই পরীক্ষায় আমরা এই শ্রেণীর যারা সক্ষম পরীক্ষার্থী আছেন তাদের সুবিধার জন্য বেশ কয়েকটা আমরা ব্যবস্থা আমরা নিয়েছিলাম। আজ একাদশ এবং দ্বাদশ শ্রেণীর যে পরীক্ষা নিয়োগ, তার জন্য আজকে মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল দু লাখ ছেচল্লিশ হাজার পাঁচশো তেতাল্লিশ জন, দু লাখ ছেচল্লিশ হাজার পাঁচশো তেতাল্লিশ জন। এই পরীক্ষার্থীদের মধ্যে তিন হাজার একশো কুড়ি জন বিশেষভাবে সক্ষম এবং তাদের মধ্যে আবার এই ছশো তিপ্পান্ন জন দৃষ্টি সংক্রান্ত বিষয়ে বিশেষভাবে সক্ষম, তাদের জন্য আমরা অনুরূপ ব্যবস্থা আমরা রেখেছিলাম। আজকের দিনে এখন অবধি কতক্ষণ হলো পরীক্ষা শেষ হয়েছে?
দেড়টায় আর দুটো হচ্ছে।
হ্যাঁ, মানে আধ ঘন্টা হলো, আধ ঘন্টা পঁয়ত্রিশ মিনিট হলো পরীক্ষা শেষ হয়েছে। তার মধ্যে এখনো পর্যন্ত পাওয়া তথ্যের ভিত্তিতে পরীক্ষার্থী হুবহু সংখ্যা আমি বলতে পারবো না, কিন্তু আমি আপনাকে শতাংশ বলতে পারি আপনাদের, সেটা হচ্ছে তিরানব্বই শতাংশ পরীক্ষা দিয়েছে। সংখ্যাটা যদি পান শুভ্রবাবু আমাকে একটু জানাবেন। দুই পরীক্ষা মিলিয়ে তার মানে মোট পাঁচ লক্ষ ছেষট্টি হাজার জন আবেদনকারী তারা সাতই সেপ্টেম্বর এবং চোদ্দই সেপ্টেম্বর মানে আজকে পরীক্ষা দিল দিলেন।
গত সাত তারিখে বাইরের রাজ্য থেকে এসছেন, এই তথ্যটা আপনাদের জন্য খুব দরকারি। সে হচ্ছে একত্রিশ হাজার তিনশো বাষট্টি জন ভিন রাজ্য থেকে এসছেন, আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের অধিবাসী নন তারা। আর আজকের পরীক্ষায় তেরো হাজার পাঁচশো সতেরো জন, তেরো হাজার পাঁচশো সতেরো জন বাইরের রাজ্য থেকে এসেছেন। এদের মধ্যে একটা খুব বড় অংশ এসেছেন উত্তরপ্রদেশ এবং বিহার থেকে। অর্থাৎ এটা উল্লেখ না করে পারা যাচ্ছে না যে যে তথাকথিত বহু ঢক্কা নিনাদে শোনা, বহু আড়ম্বর প্রসূত শব্দ ডবল ইঞ্জিন, সেই ডবল ইঞ্জিন সরকারের তাদের সাফল্য বা ব্যর্থতার খতিয়ান আসলে কত, এই তথ্য থেকে আপনারা তার একটা হিসেব আন্দাজ আপনারা পাবেন। এছাড়া আমি স্কুল সার্ভিস কমিশনকে আলাদা করে ধন্যবাদ জানাতে চাই, কারণ আমরা দপ্তর থেকে আমরা নির্দেশিকা দিয়েছিলাম পরীক্ষা যাতে স্বচ্ছ হয়, নিরপেক্ষ হয় এবং ত্রুটিমুক্ত হয়, তার জন্য নিয়োগ বিধিতে বেশ কয়েকটা পরিবর্তন আনা হয়েছিল। সেটা আপনারা অনেকে হয়তো জানেন। আমি পরিবর্তনগুলো আরেকবার আপনাদের বা যারা দেখছেন, যা অগণিত পরীক্ষার্থী যারা আছেন বা আরো যারা অভিভাবক আছেন, শিক্ষক আছেন বা এমনি দর্শকও আছেন, তাদের সুবিধার্থে আমি সেটা একটা দুটো বলতে চাই। এক, এই প্রথম West Bengal Central School Service Commission একটা ওএমআর ভিত্তিক লিখিত পরীক্ষা পরিচালনা করেছেন এবং ওএমআর ভিত্তিক উত্তরপত্রের যেটা প্রথম সে হচ্ছে একটা প্রতিলিপি তারা আবেদনকারীকে দিয়েছেন, যেটা আবেদনকারীর কাছে সংরক্ষিত থাকছে। দুই, এই লিখিত পরীক্ষার পর এই সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন তাদের অফিসিয়াল ওয়েবসাইটে এই পরীক্ষার যে প্রশ্ন করা হয়েছে তার মডেল উত্তরপত্র দিয়ে দেওয়া হবে। এই ছিল প্রশ্ন আর এই হচ্ছে তার সঠিক উত্তর। এবং আবেদনকারী যারা আছেন তাদের থেকে পরামর্শ কিংবা আপত্তি তারা আহ্বান করবেন ওয়েবসাইটে আপলোড করানোর জন্য। তিন, এরপর সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন এই সময়সীমা পেরিয়ে যাওয়ার পর ওরা একটা নিশ্চয়ই টাইম দেবেন যে এই সময়ের মধ্যে আপনি আপনার আপত্তিকে কত পাঁচ দিন সময় দেবেন। তারপর ওই পাঁচ দিন সময় দেওয়ার সময়সীমা পেরিয়ে গেলে সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন আবার তাদের ওয়েবসাইটে পার্সোনালি টেস্ট বা ইন্টারভিউয়ের জন্য ডাকা প্রার্থী সমস্ত প্রার্থীদের বিস্তারিত তথ্য এবং একটা প্রাথমিক তালিকা তারা প্রস্তুত করে প্রকাশ করবে। কারা কারা ইন্টারভিউ দেওয়ার জন্য নির্বাচিত হলেন সম্পূর্ণ তালিকা এই ওয়েবসাইটে তুলে দেওয়া হবে।
নম্বর সহ, নম্বর সহ, বিভাজন সব সহ। তিন, এই প্যানেলের মেয়াদ শেষ হওয়ার দু বছর লিখিত পরীক্ষার ওএমআর গুলো এই সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন সংরক্ষিত রাখবে। ওএমআর কপিগুলির স্ক্যান করা ছবিগুলো প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পর আগামী দশ বছর স্কুল সার্ভিস কমিশন এটি সংরক্ষণ করবে। এছাড়া একাধিক আরো একাধিক একাধিক ব্যবস্থা নেওয়া হয়েছে এই পরীক্ষা যাতে স্বচ্ছ, নিরপেক্ষ এবং ত্রুটিমুক্ত হয়। তা সবকটা এখানে প্রকাশ্য নয় আমাদের এই পরীক্ষা সুরক্ষার কারণে। আজকে পরীক্ষা দিয়েছে, আজকে তাহলে পরীক্ষা দিয়েছে, আজকে সংখ্যাটা বলে দিই আপনাদের, দু লাখ উনত্রিশ হাজার দু লাখ উনত্রিশ হাজার চারশো সাতানব্বই জন, দু লাখ উনত্রিশ হাজার চারশো সাতানব্বই জন। একটা এক একজন কবে এটা করা
ওএমআর যেটা মাননীয় মন্ত্রী বলেছেন, অ্যান্সার কি এর ব্যাপারটা, মডেল অ্যান্সারটা প্রাথমিকভাবে আপলোড করা, তারপরে সেটা আমরা নবম দশম নবম দশম আমরা পরশু দিন করব।
কবে কবে সেটা জানি, ডেটটা বল, অত কথা দরকার। মঙ্গলবার আর ইলেভেনটা
আর একাদশ দ্বাদশটা করতে আরেকটু দেরি লাগবে, কুড়ি তারিখ হয়তো হয়ে যাবে।
কুড়ি তারিখের মধ্যে পুরো প্রসেস এটা সম্পন্ন হবে। আপনি যে প্রশ্নটা করলেন তার তার
পাঁচ দিন চালু থাকবে, আপলোড করার পাঁচ দিন চালু থাকবে। ষোলো তারিখ হলে একুশ তারিখ অবধি।
এটা কি ধরনের চ্যালেঞ্জ? প্রশ্ন ভুল ছিল এরকম?
প্রশ্ন ভুল, উত্তরগুলো মিলছে না, বা এ যেটা অ্যান্সারটা আপলোড করা হয়েছে সেটা নয়, এ হবে না বি হবে, এই ধরনের চ্যালেঞ্জ। না, তারপরে আমরা আবার ফাইনাল অ্যান্সার কিটা, আমাদের রুলে যা আছে, বিধিতে যা আছে, ফাইনাল অ্যান্সার কিটা আপলোড করব। প্রফেসর গোত্রের কাউকে মানে বা একাধিক সদস্যকে নিয়ে একটা টিম করে আমরা সেটা আপলোড করব। তারপরে আমাদের ইভ্যালুয়েশন হবে।
ব্যাস, আর কোনো প্রশ্ন?
মানে এই লিস্ট বেরোতে কত টাইম, মানে তাও পুজোর আগে বেরোবে?
না, আমাদের তো একটা নির্দিষ্ট,
টাইম বেঁধে দেওয়া আছে।
আমাদের তো অনারেবল সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে একটা তো সময়সীমা আছে একত্রিশে ডিসেম্বর, তার জন্য আমরা বলেছি যে নভেম্বর মাস থেকে ইন্টারভিউ শুরু এবং ইন্টারভিউ প্রক্রিয়া চালু থাকবে। এটা আমরা হলফনামা দিয়ে শীর্ষ আদালতে জানিয়েছি। তা আমরা সেই সময়সীমা মেনে কাজ করবার চেষ্টা করব।